আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাস্থ্য টিপস প্লাসের আরও একটি এপিসোডে স্বাগতম। আজকে খুবই কমন একটি প্রবলেম নিয়ে কথা বলবো, যে প্রবলেমটি মানুষ সচরাচর শেয়ার করে না বললেই চলে। মেডিসিনটি দেখে অনেকেই হয়তো চিনতে পেরেছেন। তো আজকের এই ভিডিওতে এই মেডিসিনের কিছু ভালো দিক এবং খারাপ দিক সম্পূর্ণ এক্সপ্লেইন করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যেই মেডিসিনটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে my jelly, অর্থাৎ এটি একটি personal lubricant. যৌন মিলন খুবই মধুর, আর এই মধুর সম্পর্ক যদি ব্যথা দিয়ে শুরু হয় তাহলে আসলে পুরো মিলনটাই দুর্বিষহ হয়ে পড়ে। তাই যাদের যৌনি শুষ্ক এবং যৌন মিলনে স্ত্রী ব্যথা অনুভব করে তাদের জন্য আজকে কমপ্লিটলি একটি সলিউশন নিয়ে আসলাম। এই মেডিসিনটার নাম হচ্ছে my jelly personal lubricant. এটি ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা সাধারণত যে গ্লিসারিনটি ব্যবহার করেন এটার মধ্যে ঠিক সেটি ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে personal lubricant. এটা কিভাবে ব্যবহার করবেন বলে দিই। যৌন মিলনের পূর্বে পেনিসে এবং যোনিতে খুব সুন্দরভাবে মেখে তারপরে যৌন মিলন করবেন। এটি পিচ্ছিলকারক একটি পদার্থ। এটি আরও অনেক কাজে ব্যবহার করা হয়। এটি আরও কী কী কাজে ব্যবহার করা হয় এটি নিয়ে সম্পূর্ণ একটি প্রফিটেবল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়েছে, তাই ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এটি কিছু খারাপ দিক রয়েছে, যেমন এটি আপনি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারবেন, তবে যৌনিতে ময়শ্চারাইজার যেভাবে ব্যবহার করে সেভাবে নয়, পরিমাণের থেকে কিছুটা বেশি ব্যবহার করতে হবে। খুবই স্পষ্ট এটি কন্ডোমের সাথেও ব্যবহার করা যায়। কন্ডোমের সাথে ব্যবহার করতে চাইলে অবশ্যই কন্ডোমের সাথে এটি পর্যাপ্ত পরিমাণে লাগিয়ে এবং তারপরে স্ত্রীর যৌনিতে এটি লাগাবেন, তারপরে যৌন মিলন শুরু করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করুন অথবা আমাদের ফেসবুক পেজে নক দিন। এই অরিজিনাল প্রোডাক্টটি আমাদের ফেসবুক ভেরিফাইড পেজে রয়েছে এবং আমাদের ওয়েবসাইটেও রয়েছে, চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।